24 ইঞ্চি চেন ব্যবহার করে 5 থেকে 6 ফুট কাটবেন, ইনশাল্লাহ সেটাও আপনারা পারবেন।
ভাই স্পার্ক প্লাগ কত টাকা থেকে শুরু?
স্পার্ক প্লাগ মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু। এটা দিয়ে হচ্ছে আপনার 3 থেকে 4 ফুট গাছ অনায়াসে আপনারা এটা দিয়ে সুন্দরভাবে কাটতে পারবেন। যে এখানে হচ্ছে আমাদের ডিজেলের 10 গোড়া একটা আছে 186 মডেলের, হ্যাঁ এটা হচ্ছে 40 ফালা, দাম মাত্র 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80,000। কোয়ালিটি ফুল মাল।
এই দেখেন এখানে এই কিন্তু খোদাই করে দেওয়া আছে, এটা কিন্তু কোম্পানির লোগো।
ও আচ্ছা, এটা কিন্তু লেজার দিয়ে কাটিং করে দেওয়া আছে অ্যাস্ট্রন।
হ্যাঁ এগুলো হচ্ছে সিলিন্ডার পিস্টন, দেখেন এগুলো আমাদের কাছে অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্রিমিয়াম চেনটা যে ঘুরে, এই চেনের প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে মালগুলো নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ পাবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
অ্যাস্টন কোম্পানির চেন আছে আমাদের কাছে, লং টেনের চেন আছে আমাদের কাছে, তারপরে হচ্ছে জিয়াবিন কোম্পানি।
হ্যাঁ,
হ্যাঁ প্রতিটা মেশিনের হচ্ছে আপনার অরিজিনাল ক্যাটালগ এবং ম্যানুয়াল বুকস মেশিনের সাথে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো Chain Saw গাছ কাটার করাত। দেখতে পাচ্ছেন আমরা এখানে কয়েকটা মডেল ডিসপ্লে করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আমরা ভালো আছি। তো ভাই আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের অপোজিটে Haji Shahjahan plaza market, building number হচ্ছে 83। এটার একবারে ভিতরে শেষমাত্রা রহমত কর্পোরেশন।
এটা হচ্ছে নবাবপুর টাওয়ারের একটু পরে।
জি,
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইসলামী ব্যাংকের উল্টা পাশের মার্কেটটাই কিন্তু তাদের মার্কেট। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো ভাই আমাদেরকে সর্বপ্রথম কোন মডেলটি দেখাতে চাচ্ছেন?
আজকে হচ্ছে আপনাদেরকে Chain Saw মেশিন দেখাবো, কিছু হচ্ছে গাছ কাটা মেশিন দেখাবো, যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মোটা সাইজের যে গাছগুলো হয়, আপনার 2 ফিট 3 ফিট মোটা যে গাছগুলো হয় সেগুলো কাটার যে মেশিনগুলো, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো।
হুম হুম ভাই শুরুতে কোন মডেল দেখব?
আচ্ছা, শুরুতে হচ্ছে আপনাদেরকে যে কিছু Chain Saw মেশিন দেখে দেখেন, এই একটা হচ্ছে Chain Saw মেশিন, এটা হচ্ছে 20 ইঞ্চি কাটিং।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে হচ্ছে আপনারা 3 ফিট 4 ফিট যে গাছগুলো আছে এগুলো তো অনায়াসে কাটতে পারবেন। এটা খুবই উন্নত মানের মেশিন। দেখেন এই যে কত সুন্দর ফিনিশিং, মালের ফিনিশিং দেখেন। এই যে দেখেন এখানে লেখা আছে জিয়াবিন লং টিন JB 5800 মডেলের একটা মেশিন। এটা হচ্ছে 20 ইঞ্চি।
20 ইঞ্চি, এটা দিয়ে কত ফুট গাছ কাটতে পারবে?
এটা দিয়ে হচ্ছে আপনার 3 থেকে 4 ফুট গাছ অনায়াসে আপনারা এটা দিয়ে সুন্দরভাবে কাটতে পারবেন।
আচ্ছা, এটা সিসিটা বলে দিবেন।
এটা হচ্ছে 58 সিসি। দেখেন এই যে এখানে কোম্পানির নাম সহকারে উল্লেখ করা আছে, মডেল নাম্বার দেখেন জিয়াবিন লং টিন JB 5800 model number উল্লেখ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 20 ইঞ্চি এবং এই দেখেন এটা হচ্ছে কিউসি পাস করা।
এই যে কিউসি পাসের লোগো দেওয়া আছে সাথে।
হ্যাঁ জি, এটার সাথে এই যে দেখেন এই যে একটা বার, কত সুন্দর বার দেখেন, আমি দেখাচ্ছি।
বার কোনটা থাকবে? হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর একটা বার, এটা হচ্ছে 20 ইঞ্চি।
আচ্ছা, বারটা অনেক কোয়ালিটি ফুল, 20 ইঞ্চির বার আর কি।
এই যে কোয়ালিটি ফুল, হ্যাঁ হ্যাঁ বার এবং চেন থাকবে।
আর চেন থাকবে কোনটা?
এই যে দেখেন এটা হচ্ছে এই যে কোম্পানির চেন, এই যে এই কোম্পানির চেন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এই কোম্পানির চেন বার মেশিন।
চেন
ভাই প্রাইস কত?
প্রাইস হচ্ছে ভাই 10,500 টাকার দাম, আপনার ভিডিও দেখে আসলে মাত্র 9,500 টাকা।
9,500। কি কি পাবে সাথে?
সাথে হচ্ছে সম্পূর্ণ মেশিন পাবে, 20 ইঞ্চি একটা বার পাবে, তারপর হচ্ছে আপনার এই যে 20 ইঞ্চি চেন পাবে। চেনগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল চেন। হ্যাঁ এটা কিন্তু নর্মাল, এটা হচ্ছে 20 ইঞ্চি।
হ্যাঁ, এটা সাইজ কত 20।
তবে যদি কারো 22 ইঞ্চি বা 24 ইঞ্চি প্রয়োজন হয় বলবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কারণ এই যে পাওয়ারটা, এই পাওয়ারে আপনার 24 ইঞ্চি আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে মানে যে কোনো সাইজই ইউজ করা যাবে,
ইউজ করতে পারবেন। তবে বলে রাখি এই মেশিনের কোয়ালিটি অনেক ভালো। আপনাদের যদি আরও কম দামি প্রয়োজন হয় আমাদের কাছে আছে, ৬,৫০০ টাকারও কিন্তু মেশিন আমাদের কাছে আছে, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত।
এবং এই মেশিনগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক। তবে যারা ভিডিও দেখে আসবেন মাত্র তাদের জন্য ৯,৫০০ টাকা, আর যারা হচ্ছে রাস্তা থেকে লোক নিয়ে আসবেন তাদের জন্য ১০,৫০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, মানে রাস্তা থেকে লোক আনা যাবে না, আপনারা ফোন দিয়ে আসবেন।
না জি, ইদানিং অনেকে আসে, তারা মার্কেটের সামনে এসে সাথে কাউকে নিয়ে আসে ভাই, তখন আমাদেরকে ৫০০-১,০০০ টাকা কমিশন দিতে হয়।
রাস্তা থেকে লোক নিয়ে আসলে কিন্তু দাম বেড়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনারা যদি এই ভুলটা করেন মেশিনের দাম হয়ে যাবে ১০,৫০০ টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ভাই এই যে দেখেন অ্যাস্টন কোম্পানির একটা মেশিন, বাংলাদেশে খুবই প্রচলিত একটা মেশিন, খুবই কোয়ালিটিফুল। এটা বাংলাদেশে অনেক অঞ্চলে আছে এবং এটা খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ,
এবার দেখেন এই যে কত সুন্দর করে লেখা আছে অ্যাস্টন, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে লোগোটা আমি দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন অ্যাস্টন। আর আমি আপনাদেরকে গাইড বার এবং চেনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক কোয়ালিটিফুল মাল।
এই দেখেন এখানে এই কিন্তু খোদাই করে দেওয়া আছে, এটা কিন্তু কোম্পানির লোগো।
ও আচ্ছা, এটা কিন্তু লেজার দিয়ে কাটিং করে দেওয়া আছে অ্যাস্টন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব কোয়ালিটিফুল।
হ্যাঁ,
এই দেখেন এখানে এই যে কোম্পানির লোগো দেওয়া আছে।
এই যে এখানেও লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এটা খুবই, হ্যাঁ এটা হচ্ছে, এটাকে 62 সিসি বলা হয় মূলত।
ভাই এটা কত সিসি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার 62ও বলতে পারেন, 58ও বলতে পারেন। এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে এই যে দেখেন এখানে দেওয়া আছে 875। হ্যাঁ, আপনারা যদি হচ্ছে এই যে দেখেন সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে।
F75। 10। আচ্ছা দর্শক, আমি একটু মডেল নাম্বারটা দেখিয়ে দেবো, 875 মডেল নাম্বার।
হ্যাঁ জি, হ্যাঁ,
এটা আপনার কি কি চেনগুলো ব্যবহার করা যাবে?
এটার ভিতরে আপনারা চিকন চিকন সবগুলো কোয়ালিটির আপনার চেন ব্যবহার করতে পারবেন।
মানে কত ইঞ্চি? কত ইঞ্চি?
মাত্র এটা হচ্ছে 20 ইঞ্চি চেন, 20 ইঞ্চি চেন, 20 ইঞ্চি বার।
20 ইঞ্চির ব্যবহার করা যাবে,
তবে আপনারা চাইলে এটাতে 24 ইঞ্চিও ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। আর কত ফুটের গাছ কাটতে পারবে?
জি, এটা দিয়ে আপনার হচ্ছে 3 থেকে 4 ফুট গাছ অনায়াসে কাটতে পারবেন। এবং যদি কেউ চান 24 ইঞ্চি চেন ব্যবহার করে 5 থেকে 6 ফুট কাটবেন, ইনশাল্লাহ সেটাও আপনারা পারবেন।
এটা দিয়ে সম্ভব, যেহেতু ভালো ব্র্যান্ডের।
জি, এটা দেওয়া সম্ভব। জি জি, ইনশাল্লাহ এটা অনেক ভালো ব্র্যান্ড। এটা আপনারা বাজারে 23 থেকে 24 হাজার টাকার নিচে কোথাও পাবেন না। ভিডিও দেখে যারা আসবেন মাত্র 19,500 টাকা, 500 টাকা, মাত্র 19,500 টাকা বলে দিচ্ছি ভিডিও দেখে আসলে।
19,500 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
এটার সাথে হচ্ছে আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 1 মাসের ইঞ্জিন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কারণ এটা খুবই কোয়ালিটিফুল মেশিন।
আচ্ছা, ইঞ্জিন পার্টস রিপ্লেসমেন্ট। হ্যাঁ
এটার সাথে আপনার বাজারে কেউ আপনাকে গ্যারান্টি দেয় না, তবু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ এটা কোয়ালিটি অনেক ভালো। যারা প্রফেশনালি কাজ করেন, ডেইলি 15-20টা গাছ কাটতে হয়, তারা এটা নিতে পারেন। এটার সাথে হচ্ছে আপনারা 1 মাসের গ্যারান্টি পাবেন, 3 বছর ওয়ারেন্টি পাবেন, মাত্র 19,500 টাকা।
ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখেন এই যে আমাদের কাছে লায়নের আরেকটা মেশিন আছে, খুবই কোয়ালিটিফুল মেশিন।
হ্যাঁ,
দেখেন এই যে দেখেন আপনারা মেশিনটা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন এই যে কত সুন্দর একটা মেশিন দেখেন, ফিনিশিং আসলে ফিনিশিং দেখলে কিন্তু মেশিনের কোয়ালিটি সম্বন্ধে একটা আইডিয়া পাওয়া যায়।
আইডিয়া আসে। হ্যাঁ
এই দেখেন এটা হচ্ছে YD6970, খুব কোয়ালিটিফুল একটা মেশিন। এই যে দেখেন, এই যে কোম্পানির লোগো এখানে দেওয়া আছে, কত সুন্দর একটা মেশিন। এই যে দেখেন এটার বিস্তারিত এই যে এখানে আছে, দেখেন এই যে হ্যান্ডেল বারের নিচে, হ্যাঁ
এই হ্যাঁ, এই যে এখানে সবকিছু লেখা আছে।
জি, এটা হচ্ছে লায়ন ব্র্যান্ড, আমরা এটাকে বলি হচ্ছে লায়ন ব্র্যান্ড।
ভাই এটা ব্র্যান্ডটা কি বললেন? হ্যাঁ
খুবই ভালো মানের একটা মেশিন, খুবই ভালো মানের একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। এটার দাম হচ্ছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এটা আপনার কত কত ইঞ্চি ব্যবহার করা যাবে?
হ্যাঁ মাত্র। এটাও হচ্ছে আপনার 20 ইঞ্চি আমরা সাথে নিয়ে আসছি, তবে যদি কেউ চায় এটা ছাড়া আপনারা 24 ইঞ্চি ব্লেড এবং বার আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম,
আর বা এই দেখেন আমাদের প্রতিটা মেশিনের সাথে কিন্তু অরিজিনাল মেশিনের ক্যাটালগ বুক আছে।
আচ্ছা।
দেখেন এই যে অ্যাস্টন কোম্পানির, ঠিক আছে, এই যে ওদের হচ্ছে অফিসিয়াল যে বুকগুলো, এই যে এখানে সব দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড মার্ট সব এখানে দেওয়া আছে।
হুম,
এবং এই দেখেন এই যে ম্যানুয়াল বুকস, হ্যাঁ প্রতিটা মেশিনের হচ্ছে আপনার অরিজিনাল ক্যাটালগ এবং ম্যানুয়াল বুকস মেশিনের সাথে পেয়ে যাবেন। হ্যাঁ এই দেখেন এটার হচ্ছে ম্যানুয়াল বুকস, দেখছেন?
এই যে লায়নের ম্যানুয়াল বুক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল মেশিন এবং এগুলো কোয়ালিটি অনেক অনেক ভালো।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার কেউ যদি আমাদের কাছ থেকে স্পেয়ার পার্টস আপনারা নিতে চান, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যেমন এই যে লায়নের চেন, এক্সট্রা চেন যদি কারো লাগে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো বিভিন্ন দামের হয়। আমাদের কাছে হচ্ছে চেন দেখেন, চেনের কোয়ালিটি শেষ নাই। হ্যাঁ চেনের
এই চেনটা একটু দেখাবেন আমাদের ভাই। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে চেনের কোয়ালিটি শেষ নাই। দেখেন এই যে আরেকটা চেন, কত সুন্দর চেন। হ্যাঁ দেখেন এই যে গোল্ডেন কালার চেন।
হ্যাঁ
আপনার আমাদের কাছে চেনের শেষ নাই। চেন যদি আপনার, আচ্ছা চেন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান 350 টাকা থেকে চেনের প্রায় শুরু, সেগুলো হচ্ছে পেট্রোলের।
ভাই চেন কত টাকা থেকে শুরু হয়? হ্যাঁ,
আর যদি কেউ ইলেকট্রিক চেন নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে প্রায় শুরু হয় মাত্র 200 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 200 টাকা থেকে আমাদের প্রায় শুরু, এবং চেনে হচ্ছে মাত্র 350 টাকা। তবে এটা কিন্তু 350 টাকা না।
হ্যাঁ এটার দামটা একটু বেশি।
হ্যাঁ যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যখন যে মডেল থাকে সেটা আপনাদেরকে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব।
তো ভাই ইলেকট্রিকগুলো যদি কেউ নিতে চায়?
ইলেকট্রিকগুলো নিতে চলো সেম প্রসেস, আপনারা হচ্ছে আমাকে ভিডিও কলে আসবেন, আমরা দেখাবো যে এই জিনিসটা আছে আমাদের কাছে, এটার দাম এত টাকা পড়বে, এটার এই কোয়ালিটি। আর যদি কেউ শোরুমে আসেন এসে দেখে বুঝে নিতে পারবেন। তারপরে দেখেন স্পেয়ার পার্টস দেখেন, এই যে স্পেয়ার পার্টস দেখেন, এই যে এগুলো হচ্ছে সিলিন্ডার পিস্টন।
ভাই স্পেয়ার পার্টস কি কি আছে আপনাদের কাছে? হুম, হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো আমাদের কাছে অনেক আছে, আপনাদের যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে 52 সিসির আপনার যে মেশিনটা আছে সেটার হচ্ছে সিলিন্ডার পিস্টন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটার ভিতরে হচ্ছে আপনার দেখেন, এটা যদি কেউ পাইকারি নেন এক হিসাব থাকে, যদি কেউ পাইকারি নেয় পার আপনার হচ্ছে 10টা নিতে হবে, পার পিস 1000 টাকা করে যদি পাইকারি নেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর খুচরা নিলে একটু বাড়বে।
হ্যাঁ এটা হচ্ছে পাইকারি প্রাইস বলে দিলাম, খুচরা নিলে একটু বাড়বে এবং কেউ যদি ফিটিং করে নেন সেটা হিসাব আলাদা।
হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম চেনটা যে ঘুরে, এই চেনের প্রিমিয়াম।
আর এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা বাজারে 450 টাকা করে বিক্রি হয়। আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট কমায় রাখার চেষ্টা করব।
আর এখানে চেন কি কি আছে একটু দেখিয়ে দেবেন আমাদের।
তারপরে এই দেখেন অ্যাস্টন কোম্পানির চেন আছে আমাদের কাছে, লং টেনের চেন আছে আমাদের কাছে, তারপরে হচ্ছে জিয়াবিন কোম্পানির চেন চেন আমাদের কাছে আছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আপনার হচ্ছে নর্মাল একটা চেন আছে, লিনজির একটা চেন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি এবং নন ব্র্যান্ডেরও চেন আমাদের কাছে পাবেন। প্রিমিয়াম সকেটও আছে।
হুম হুম।
এই যে প্রিমিয়াম সকেট, এগুলো আমরা বাজারে 150 টাকা করে বিক্রি করি। তবে যারা পাইকারি নেবেন তাদের জন্য অনেক ছাড় আছে এখানে, কারণ যারা পাইকারি নেয় তারা 10টা 15টা 20টা একসাথে নেয়, তাদের জন্য অনেক ছাড় আছে। যাদের এই স্পেয়ার পার্টসগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা এই পার্টসগুলো সব পাবেন। এবং মেশিনের দেখেন অনেক ধরনের পার্টস আমাদের কাছে আছে।
আচ্ছা, স্পার্কগুলো একটু দেখিয়ে দিবেন আমাকে।
আসলে হ্যাঁ, আসলে সাধারণত আমাদের কাছে যা আছে সব তো আসলে একসাথে দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন আমাদের কাছে স্পার্কিং প্লাগও আছে, এই যে যাদের লাগবে যে বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম হুম
দেখেন এই একটা স্পার্কিং প্লাগ, তারপর এই একটা কোম্পানির আছে, হ্যাঁ এই একটা কোম্পানির আছে।
হুম হুম। ভাই স্পার্ক প্লাগ কত টাকা থেকে শুরু?
স্পার্ক প্লাগ মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু।
মাত্র 40 টাকা থেকে শুরু।
তবে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেগুলো এক একটার এক এক রকম দাম হয়।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ বার নিতে চায়, আমাদের কাছে অরিজিনাল কোম্পানির যে মেশিনগুলো আছে, এই কোম্পানির, এই কোম্পানির এবং এই কোম্পানির, কেউ যদি অরিজিনালটা নিতে চায় সে বারও আছে, এবং যদি নর্মালগুলোও নিতে চায় সেটা আছে।
হুম,
বারের প্রাইসগুলো আমাদের কাছে শুরু হয় মাত্র 550 টাকা থেকে, 550 টাকা।
550 টাকা থেকে বার শুরু। হ্যাঁ হ্যাঁ, আর ইলেকট্রিক
হ্যাঁ, সেটা হচ্ছে পেট্রোল ইঞ্জিনেরটা। আর যদি আপনি ইলেকট্রিকটা নেন সেটা হচ্ছে 450 টাকা থেকে শুরু।
বার। হ্যাঁ,
তবে হ্যাঁ, তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভিডিওটা একটা ডেটে পাবলিশড হয়, অনেকদিন পর দেখা গেছে আপনার প্রাইস আপ ডাউন করে। তা যখন যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা ইনশাল্লাহ আমরা আপডেট করে দিব। আর হচ্ছে আমাদের এর পাশাপাশি আর অনেক ধরনের হচ্ছে কৃষি সামগ্রী মেশিন আমাদের কাছে আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন হচ্ছে মিনি পাওয়ার টিলার আছে, স্প্রে মেশিন আছে, লনমোর আছে, উইডার মেশিন আছে, শুধু ইঞ্জিন আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কৃষিকাজের মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এখানে দেখেন, এই যে এখানে গোড়া পাওয়ার টিলার আছে, এটা হচ্ছে 40 ফলা, হ্যাঁ, ডিজেল পাওয়ার টিলার। প্লাস এখানে আছে দেখেন যে 7 গোড়া পেট্রোল টিলার। দেখেন এই যে পেট্রোল টিলারের কতগুলো ফাল দেখেন, এই যে এখানে দেখেন কতগুলো ফাল এখানে দেখেন, এই যে দেখতেছেন, এগুলো সব হচ্ছে এই মেশিনের। এখানে 64টা ফলা আছে, এই মেশিনের সাথে আপনারা 64টা ফলা পাবেন।
আচ্ছা,
আর তারপর হচ্ছে দেখেন এখানে যে এটা হচ্ছে 80 সিসি। হ্যাঁ, তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার পেট্রোল 7 গোড়া পাওয়ার স্প্রে।
হুম হুম, স্প্রে। হুম,
তারপরে এখানে দেখেন হচ্ছে লনসিনের 196 সিসি লনমোর। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনারা এগ্রিকালচার মেশিনারিজ পাবেন।
এগুলো প্রাইসটা বলে দিবেন কোনটার কত?
আপনারা দেখেন এই যে এখানে হচ্ছে আমাদের ডিজেলের 10 গোড়া একটা আছে 186 মডেলের। হ্যাঁ, এটা হচ্ছে 40 ফলা, দাম মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80,000। আর এই যে এখানে যেটা আছে,
এটা হচ্ছে আপনার 7 গোড়া বলি, এটা গায়ে আপনার 7.5 গোড়া লেখা আছে অলরেডি।
হুম হুম,
7 গোড়া, এটা হচ্ছে গ্যাসোলিন, এটা হচ্ছে মাত্র 53,000 টাকা, মাত্র 53,000।
53,000, সাথে ফাল থাকবে।
হ্যাঁ, ফাল হচ্ছে ভাই দেখেন একটু বলে দিই, এটা হচ্ছে এখানে 64টা ফালা পাবেন আপনারা, 64টা।
হ্যাঁ হুম, এই যে এটার সাথে।
এটার সাথে আপনার হচ্ছে শুকনার জন্য 32টা, কাদার জন্য 32টা, মোট হচ্ছে 64টা।
হুম হুম
আবার যদি কেউ শুধুমাত্র শুকনার জন্য নিতে চান সেটা আমরা দিতে পারবো মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
হুম, 48,000 টাকা।
তারপরে যে দেখেন এখানে 80 সিসি একটা রাখা আছে, এগুলোর ভিতরে আমাদের 63, 52, 80, 120 বিভিন্ন সেগমেন্টের আসে।
হুম,
তো স্টকের ভিতরে সর্বনিম্ন পাবেন 26,000 টাকা।
26,000।
হ্যাঁ, তারপরে এখানে পাওয়ার স্প্রে আছে, এটা হচ্ছে মাত্র 32,000 টাকা।
হুম
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার এমআরপি 72,000 টাকা আছে, এখান থেকে 15% হচ্ছে ডিসকাউন্ট আছে। আপনার এখানে যে উইডার মেশিন আছে এটা মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এগ্রিকালচার বিভিন্ন ধরনের মেশিন আছে, যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো মেশিন সম্বন্ধে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো। তবে আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে, ডিসপ্লে ছাড়াও আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে। দেখেন আমাদের এখানে কিন্তু জায়গা অলরেডি একটু স্বল্পতা আছে, যার জন্য সব ধরনের মেশিন এখানে রাখা সম্ভব হয় না। তা কারো যদি অন্যান্য আরও কোনো মডেল পছন্দ থাকে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা কম প্রাইসের ভিতরে ভালো মেশিনটা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
তো ভাই কন্ডিশনের সিস্টেমটা বলবেন।
আচ্ছা, আমাদের শোরুম থেকে যারা পারচেস করতে চান তারা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আর যদি যারা শোরুমে না আসতে পারেন, কুরিয়ার সার্ভিসে যদি কেউ পণ্য নিতে চান, সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করা যায়। আর বাকিটা হচ্ছে আপনার পণ্য যখন ওইখানে পাবেন, পাওয়ার পরে পণ্য দেখে খুলে বুঝে তারপর হচ্ছে আপনার বাকি টাকা দিয়ে ওইখান থেকে মাল উঠায় নিতে পারবেন। হ্যাঁ, আর একটা জিনিস আবারও বলি, সবসময় যারা শোরুমে আসবেন চেষ্টা করবেন একা আসার জন্য, কারণ যে প্রাইসগুলো দেওয়া হয় খুব কম প্রাইস। আর যদি কেউ সাথে লোক নিয়ে আসেন প্রতিটা মেশিনের দাম 1 থেকে 2 হাজার টাকা বাড়তে পারে।
কন্ডিশনে মালগুলো নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ পাবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে অনলাইন প্রতারণা থেকে আপনারা মুক্ত থাকবেন। আমি আবারও বলি, আপনারা অনলাইন লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, কারণ যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা কখনোই কাস্টমারের সাথে প্রতারণা করে না। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা নক দিবেন যে কোনো পণ্যের জন্য, অথবা যদি সম্ভব হয় সরাসরি চলে আসবেন দোকানে। ভাই ঠিকানাটা বলে দিবেন আবার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে 10 নম্বর শোরুম। আপনারা গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন। তাছাড়া যদি আমাদেরকে ফোন দেন আমরা লোক পাঠা আপনাদেরকে আগায় নিয়ে আসবো এখানে।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।